Sent a big message.
গতকাল রাতে দক্ষিণ আফ্রিকার মাটিতে পাকিস্তানের এক ঐতিহাসিক সিরিজ জয়। জোহান্সবার্গের অনুষ্ঠিত ওয়ানডে ম্যাচের অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে পাকিস্তান তিন শূন্য ব্যবধানে সিরিজ জয় করেছে, যা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদের প্রথম ওয়ানডে সিরিজের ধবল ধোলাই। বৃষ্টির কারণে ম্যাচটি সাতচল্লিশ ওভারে সীমাবদ্ধ হয়ে যায়। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে তিনশো আট রানের বড় লক্ষ্য দাঁড় করায়। সাইম আইয়ুব ছিলেন শীর্ষ ব্যাটসম্যান। তিনি চুরানব্বই বলে একশো এক রান করেন, যার মধ্যে তেরোটি চার এবং দুটি ছক্কা ছিল। বাবর আজম করেন বাউন্ন রান। সাইম এবং বাবরের একশো চোদ্দ রানের জুটিতে পাকিস্তান বিপদে পড়েনি। এরপর অধিনায়ক মোহাম্মদ রেজওয়ান তেপ্পান্ন রান করেন এবং সালমান আগা তেত্রিশ বলে আটচল্লিশ রান করে পাকিস্তানের ইনিংসকে আরও শক্তিশালী করেন। এর ফলে পাকিস্তান তিনশো আট রানের একটি চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করায়। দক্ষিণ আফ্রিকা তাদের লক্ষ্য তাড়া করতে গিয়ে শুরু থেকেই চাপে পড়ে। হেনরিক ক্লাসেন তেতাল্লিশ বলে বারোটি চার এবং দুটি ছক্কায় একাশি রান করলেও তারপর কেউই আর বড় ইনিংস খেলতে পারেনি। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকা দুশো একাত্তর রান করতে সক্ষম হয়। পাকিস্তানের পেস বোলার সুফিয়ান মুকিম বাউন্ন রান দিয়ে চার উইকেট নিয়ে দলকে জয় উপহার দেন। সিরিজ সেরা হয়েছেন সাইম আইয়ুব। তিন ম্যাচে আটাত্তর দশমিক তেত্রিশ গড়ে দুশো পঁয়ত্রিশ রান করেন, যার মধ্যে দুটি সেঞ্চুরি ছিল। সাইম তার সাফল্য নিয়ে বলেন, এটি আমার জন্য বিশেষ কিছু, কারণ আমরা সিরিজ জিতেছি। এই পুরস্কারটি আমি পুরো দলের জন্য উৎসর্গ করছি। তারা আমাকে সহায়তা করছে, বিশেষ করে সিনিয়র খেলোয়াড়রা, যারা প্রতিটি ম্যাচেই আমাকে অনেক কিছু শিখিয়েছেন। আগামী ফেব্রুয়ারিতে পাকিস্তান তাদের ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে যাচ্ছে এবং এই জয় তাদের আত্মবিশ্বাস আরও শক্তিশালী করছে। এছাড়া গত মাসে অস্ট্রেলিয়াকে তাদের মাটিতে দুই এক ব্যবধানে হারিয়ে পাকিস্তান ইতিমধ্যে একটি শক্তিশালী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।